পুরো জিনিসটা হয়ে গেছে তো না? এখন এবার এটাকে কি করছো?
সিদ্ধ হয়ে গেছে, এটাকে এবার জলটা মারছি।
কালারটা এবার ভালো এসছে। বলে নাকি গোটা সেদ্ধ রান্না নাকি খেতে ভালো হয় না, একদম কাঁচা কাঁচা থাকে সবজি, কিন্তু
আমাদের রান্না কেউ খেয়ে দেখেছে?
আমাদের একটা হেভি টেস্টি হয় বলো।
হ্যাঁ।
বলছিলে বলো যে বসন্তের প্রকোপের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য
সজনে ফুল, কুলের চাটনি,
এগুলো খাওয়া হয়,
পাঁচকড়াই, মাসকড়াই, এগুলো শরীরকে ঠান্ডা রাখে।
তার জন্য এটা ইয়ে হয়, আমরা খেয়ে থাকি। আচ্ছা পুচু, কিসের জন্য এটা গিফটটা, কিসের জন্য?
এঁকেছে না? এঁকে সেকেন্ড হয়েছে
এটা আমার আঁকার জন্য।
তাই তুমি একে গিফট পেয়েছো?
প্রতিযোগিতা, প্রতিযোগিতা।
এবার মশলাটা দিয়ে দিলে না, ভাজা মশলাটা এবার নাড়িয়ে দেবে না এমনি থাকবে?
না, এরকম করে দেওয়া থাকে।
ওই গন্ধটা স্মেলটা বেরোবে না। আর শেষ, তাই তো রান্না কমপ্লিট।
হ্যাঁ, রান্না কমপ্লিট।
অনেকক্ষণ ধরে সেই হচ্ছে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Inner Soulmates. তো আমি মৌ চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে। তো আজ হচ্ছে যে বসন্ত পঞ্চমী, মানে সরস্বতী পুজো। তো এবারের পুজোটা যেহেতু একটু অন্যরকমভাবেই পড়েছে, তাই এবারের পুজোটা হচ্ছে আমাদের সোমবার করব, আর আজকে হচ্ছে রোববার। তো এবারে পুজো আমি এই বাড়িতে হবে না, তো এই জন্য আমরা যাচ্ছি হচ্ছে যে আমি আমার বাবার বাড়িতে, তো ওখানেই পুজোটা হবে। পুজোটা হচ্ছে আমাদের সোমবার হবে, যেহেতু বাড়িতে পুচুও রয়েছে, পুচু অতক্ষণ না খেয়ে উপোস করে থাকতে পারবে না, তাই পুজোটা আমাদের সোমবারই হচ্ছে, একেবারে সকাল সকালই হবে। তো তাই জন্য আজকেই আমি বাড়ি চলে যাচ্ছি। আর আমাদের বাড়িতে না গোটা সেদ্ধরও একটা রিচুয়ালস আছে, তো আজকেই সেটা হবে। তো কিভাবে কি হয় সেই নিয়মকানুন বা কিভাবে তৈরি হচ্ছে এই গোটা সেদ্ধটা সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, কারণ বিকেলের মধ্যেই বাড়ি ঢুকতে হবে। আর সরস্বতী পুজোর ব্লগ এবং গোটা সেদ্ধ সব কিছুই ব্লগ আসতে চলেছে, তো দেখতে হলে কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে হবে। তো চলুন।
এই এখন বেরিয়ে পড়েছি এই 2:30 নাগাদ, আর বাড়ি যেতে মোটামুটি ওই 1 ঘন্টার মতো সময় লাগবে। প্রায় 1 ঘন্টার মতো রাস্তা এরমভাবেই আমাকে প্রতিদিন যেতে হয়। একটু রাস্তার ভিডিও করি, একটু নিজের ভিডিও করি, আর দেখতে দেখতে দেখুন সায়েন্স সিটিও পেরিয়ে গেছি, আর বেশিক্ষণের ডিস্টেন্স নেই।
আর আমাদের এখানে দেখুন মেট্রোটাও পুরোপুরি হয়ে গেছে। ঋত্বিক ঘটক এটার নাম দিয়েছে, মানে রুবির কাছের যে মেট্রো স্টেশনটা। আর বাড়িতে এসেই দেখি সব জোগাড় চলছে, বিকেল বিকেল নাকি রান্নাও স্টার্ট হবে। এদিকে মা, বম্মা, নমার সাথে সাথে বাবাও হাত লাগিয়েছে। আসলে অনেকটাই রান্না বানানো হয়, আর আপনাদের দেখাবো তিনটে সেটে এটা বানানো হয়। তিনজন তিন দিকে বানায়, আর না হলে তো শেষও হবে না।
এটা কি শাক? এটা
আলু,
আর ওটা শিম, ওটা হচ্ছে বাঁধাকপি,
এটা আলু, এটা কড়াইশুঁটি,
আর হচ্ছে বেগুন, এদিকে আলু। বাপরে অনেক। চকলেট এনেছি, নিবি?
হ্যাঁ,
না দেবো না তোকে, এটা আমার।
আমি তোমার চশমা নিয়ে নেবো।
ঠিক আছে, চশমা নিতে হবে না, চকলেটই নে তুই। Thank you ball.
Thank you.
তা এখন কি করবি?
হ্যাঁ, গীতার স্কুল থেকে এসে খাবো।
এখন কি করবি? ঠিক আছে, টাটা টাটা। এই যে আসার পরেই মা গরম গরম আলুর পরোটা তৈরি করে দিয়েছে, আলুর দম দিয়ে খাবো, আর তার সাথে মিষ্টি। পুচু খাবি?
হ্যাঁ,
আয়, এই দেখ, খেয়ে নি তাড়াতাড়ি। এবার আলুর দমটা জাস্ট মারাত্মক হয়েছে। কি বলিস পুচু, খাবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর না
কি দিলে এটা?
শুকনো লঙ্কা, তেল, শুকনো লঙ্কা দিলাম।
পুচে খাবি তো?
ওর মধ্যে দিতে হবে।
পুচে খাবি? গোটা গোটা বেগুন দিয়ে দিচ্ছ?
হ্যাঁ, গোটা বেগুন, গোটা শিম, গোটা সব গোটা গোটা দিতে হবে। গোটা চচ্চড়ি মানে সব গোটা গোটা। বাঁধাকপি এখন নরম হবে বলে।
কি করছে?
শাক,
দেখ রান্না হচ্ছে গোটা সেদ্ধ। এটা কি শাক?
পালং শাক,
পালং শাক গেল, শীষ পালং।
শীষ পালং,
এগুলো এবার কি হবে এবার?
হ্যাঁ আসছি। এবার ওগুলো দিয়ে নাড়া হবে।
আচ্ছা, মানে এটা সিদ্ধ হচ্ছে তাই তো?
আর এটা কড়াই একটা হচ্ছে, হ্যাঁ এটা সিদ্ধ হচ্ছে, এদিকে আর একটা হচ্ছে।
আর এদিকে আর একটা হচ্ছে, এটা অনেকটা হয়ে গেছে না, অলমোস্ট কমপ্লিট।
হ্যাঁ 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 হ্যাঁ,
এসব গোটা গোটা থাকবে না?
সব সব গোটা গোটা থাকবে।
সব গোটা গোটা জিনিস। পুচুকে সব খাবো। হ্যাঁ,
মানেটা কি তোমার?
এই কড়াইয়ের গোটা সেদ্ধটা অনেকটা হয়ে গেছে, আর একটা কড়াই নতুন থেকে প্রিপেয়ার শুরু হবে, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব।
ও এটা দেখো
ও জল
ফুটছে তো।
কড়াইশুঁটি।
এবার কি করবে এটাকে?
জলটা নুন দেবো এবার।
এবার নুন চলে গেল। এবার নুন দেওয়ার ফলে ভালো করে কিছুক্ষণ এটাকে সিদ্ধ করে নেব। আর অটোমেটিক সবজিগুলো থেকে জলও বেরিয়ে আসবে, তো জল বেরিয়ে যাওয়া মানেই হচ্ছে অনেকটা সিদ্ধ হয়ে যাবে।
দেখ না কিরম তুলছে, দেখ না কি সুন্দর দেখাচ্ছে হাঁড়ির মধ্যে।
এটা কি দিলে?
বাঁধাকপি, পঞ্চশস্য মানে পাঁচ কড়াই, এবার সজনা ফুল,
মাছ কড়াই,
কোথায় সজনা?
এই তো সজনা ফুল দেবো।
আবার একটু পরে বেগুন দেবো, একটু নিয়ে যা।
হ্যাঁ, একটু যেই হালকা হালকা হবে তারপর বেগুন দেবো, শাক দেবো।
এটা নরম হয়ে গেলে,
হ্যাঁ, একটু নরম হয়ে গেলে আবার দেবো।
হ্যাঁ, এটা নরম হয়ে গেলে তারপরে একে একে ওগুলো সব দিতে থাকবো। সজনা ফুল দিলাম, পঞ্চশস্য দিলাম।
না নইলে সিম টিম বেগুন দিতে পারবে না।
ভরে গেছে তো।
হ্যাঁ, একটুখানি কমবে, একটুখানি নুন ছড়িয়ে দে।
হ্যাঁ, একটু কমো।
এটা একটা সেট প্রিপেয়ার হচ্ছে, আর এদিকে আর একটা সেট। চিনি দিলে।
হলুদ, লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে ভাজা মশলা দিতে হবে।
এখন এটা কি করবে? ফোটাবে, সিদ্ধ করবে? এবার কি দেবে? জল না সিদ্ধ হবে এবার?
না, জল আপনি
আর ওটা এখনো হয়নি। এটা
জল নেই, জল আছে।
পুচের ভালো লাগে এটা খেতে?
বল কিছু বল।
দেখেই তো খাওয়ার ইচ্ছা করছে, যেন মনে হচ্ছিল কড়ার ভেতরে ঢুকে খেয়ে নেবো।
বাবা, কড়ার ভেতরে ঢুকে খেয়ে নিবি? বাবা একটু ওয়েট কর,
এর মুখটা তোল, এর মুখটা তোল, এর মুখটা তোল।
একটু ওয়েট কর, তারপর না খাবি। এবার এটা ফুটবে কিছুক্ষণ, ফোটার পরে তারপর আর কি দেবে?
হ্যাঁ,
তারপরে
তারপর চেখে দেখতে হবে কেমন হলো না হলো।
চেখে দেখবে নুন মিষ্টি কিছু লাগবে, এই কালারটা অনেকটা এরকম চলে আসবে, এরকম একটা ঘ্যাট মতো হবে, তাই তো?
হ্যাঁ এরা, হ্যাঁ ওরা মাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা কি আমাদের ষষ্ঠীর ইয়ে, মানে কি ষষ্ঠীতে খেতে হয়, ঠান্ডা জিনিস খেতে হয়, যেহেতু আজকে রান্না হচ্ছে কাল খাবো আমরা এটা সবাই।
হ্যাঁ, ষষ্ঠীতে খেতে হয়, ঠান্ডা জিনিস কাল খাবে।
তো এই হচ্ছে গোটা সেদ্ধ, এটা মোটামুটি প্রিপেয়ার হয়ে গেছে পুরোপুরি। আর এটা এখন হবে, এটা কতক্ষণ লাগবে টাইম?
অন্তত আধা ঘন্টা 45 মিনিট।
আধা ঘন্টার মতো লাগবে, আধা ঘন্টা 45 মিনিট হয়ে গেলে আবার দেখাবো।
আর ওদিকে হাঁড়িটা এখন সিদ্ধ হচ্ছে,
পুরো জিনিসটা হয়ে গেছিল না, এখন এবার এটাকে
এবং সিদ্ধ হয়ে যাওয়ার পরে আবারও এখানে কড়াইতে বসিয়ে দেওয়া হয়েছে।
এটাকে এবারে জলটা
কালারটা এবার ভালো এসছে।
এটা মশলা, এসব মশলাটা সবার মধ্যে ঢুকবে,
আধা মাসের পর
মশলাটা যত ভালো করে অনেকক্ষণ পাকাবে তত ভালো হবে না টেস্টটা।
এই জলটা মরবে সব জায়গায় মশলা।
আর অনেকে বলে নাকি গোটা সেদ্ধ রান্না নাকি খেতে ভালো হয় না, একদম কাঁচা কাঁচা থাকে সবজি, কিন্তু
আমাদের রান্না কেউ খেয়ে দেখেছে?
আমাদের একটা হেভি টেস্টি হয় বলো।
হ্যাঁ, আমাদের
আমাদের গোটা সেদ্ধ হচ্ছে সবার থেকে আলাদা, তাই না?
হ্যাঁ,
সবাই নিয়ে যায় চেয়ে চেয়ে, বলে যে না এই টেস্টটা আলাদা আসে।
অনেকের ক্যাঁচ ক্যাঁচ করে।
হ্যাঁ আছে, সেদ্ধ সেদ্ধ করে রেখে দেয়,
আসলে আমরা অনেকটা ইয়ে মশলা দিয়ে পাকাই তার জন্য, তাই না?
আবার ভাজা মশলা দেওয়া হবে।
আমাদের ভাজা মশলা দেবে আরো টেস্ট হবে।
এটা এখন হোক, অনেকটাই সময় লাগবে। আর ওদিকে পুচু দেখি গিটার নিয়ে বসেছে, তো আপনাদেরকে একটু শোনাই। পুচুর গিটার শুনে আবারও ছুটছি রান্নাঘরে।
সরে যা।
তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিলে, উরি বাবা কি ফাটছে তো, একটু নুন দিয়ে দাও,
ঠান্ডা
নুন দিলে ফাটবে কম।
শুকনো লঙ্কা দিয়ে দেবে
তেঁতুলের টক হবে তাই তো?
না, কুলে
ওই সরি সরি, কুলের টক হবে, তেঁতুলের।
কুল খাই
তুলে দেবো?
না।
না না, লাস্টেটা দেখি জল
আমাদের বাড়িতে গোটা সেদ্ধর সাথে কিন্তু কুলের টকও খেতে হয় এই শীতল ষষ্ঠীতে।
আচ্ছা, বলছি যে এই সময় কেন এই শীতল ষষ্ঠী হয় কেন, আর এই কুলের টক কেন খাওয়া হয়?
এই সময় বসন্তের প্রকোপ আমাদের, যেহেতু জানি যে বসন্তের প্রকোপ থেকে রক্ষা পাওয়ার জন্য এই সময় ফুলের
এবার কি হলুদ দিলে?
নুন,
হ্যাঁ, যেটা বলছিলে বলো যে বসন্তের প্রকোপের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য,
সজনে ফুল, কুলের চাটনি, মাসকলাই, এগুলো শরীরকে ঠান্ডা রাখে,
তার জন্য এটা ইয়ে থাকে না। এটার জন্য কি ঠাকুরের কোনো ব্যাপার আছে, মানে যে কোনো রিচুয়ালস?
না আমাদের এটা রিচুয়াল হলো, আমাদের পরের দিন হলো শীতল ষষ্ঠী, সরস্বতী পুজোর পরের দিন, সেদিনকে আমরা কিন্তু গরম খাবো না যারা ষষ্ঠী করে, ষষ্ঠী সবার না, ছেলে মেয়েদের জন্য সেই ষষ্ঠী করে তারা এটা হুম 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 তারাই করে, তারা ঠান্ডা খাবে, ঠান্ডা ভাত সব গরম করা, ঠান্ডা ভাত করে রাখা হবে।
আচ্ছা, যাদের ছেলে মেয়ে আছে তারাই করবে, ঠিক আছে।
আর চিনি, সুগার।
বেশি চিনি দিও না, কম কম দাও।
ফুলের চাটনিতে আবার চিনি আছে, চিনি আছে।
এটা কি ঝোল ঝোল থাকবে না কি একদম টাইট টাইট হবে?
না একটুখানি রস
দেখো আনতে হবে কি।
ফুটছে গো। এবার কি করবে?
আর এদিকে কুলের চাটনি রেডি হয়ে গেল।
এবার কি করবে? এটাকে ভাজবে সব পাঁচ,
হ্যাঁ, এই তো একসঙ্গে দিয়ে ছোটো এলাচ, পাঁচ ফোড়ন আর কি সাদা জিরে, এগুলো তিন রকম মিশিয়ে ভেজে এটা একটা ভাজা মশলা তৈরি করব, সুগন্ধি ভাজা মশলা। এটা
এটা গুঁড়াবে কিসে?
খাওয়াসি।
ছিলে।
ফুটছে এবার না? এবার এটাকে কি গোড়ানো হবে, মানে ভাজা মশলা তৈরি হবে?
হুম হুম
শিলে বাটা মশলার টেস্টই আলাদা বলো, এখন তো সব মিক্সিংই হয়ে গেছে। এ মশলাটা দিয়ে দিলে না, ভাজা মশলাটা? এবার নাড়িয়ে দেবে না এমনি থাকবে?
না, এরকম করে দেওয়া থাকবে।
ওই গন্ধটা স্মেলটা বেরোবে না? আর শেষ, তাই তো রান্না কমপ্লিট।
হ্যাঁ, রান্না কমপ্লিট।
অনেকক্ষণ ধরে সেই হচ্ছে, অ্যাট লাস্ট গোটা সেদ্ধ কমপ্লিট হলো। আচ্ছা পুচু, কিসের জন্য এটা গিফটটা, কিসের জন্য?
এঁকেছে না, এঁকে সেকেন্ড হয়েছে
এটা আমার আঁকার জন্য।
তাই তুমি একে গিফট পেয়েছো?
প্রতিযোগিতা, প্রতিযোগিতা
কি হয়েছিল তুমি একে?
সেকেন্ড হয়েছিল।
সেকেন্ড হয়েছিলাম।
তাই?
হ্যাঁ।
তাই জন্য এই গিফটটা পেয়েছো?
হ্যাঁ।
এই গিফটটা আর সার্টিফিকেট দেয়নি? যা রে, সার্টিফিকেটটা দিলে ভালো হতো।
এই যে এই ছেলেকে আঁকা ওখান থেকে সেকেন্ড হয়েছে, ওরা প্রাইজ
কি সার্টিফিকেট দেবে না?
আচ্ছা খোলো, খুলে দেখাও কি এনেছো।
দিয়েছে, বলে আনতে গেছিলাম।
দাও দাও দাও, ওকে দাও, একটু দেখুক, একটু দেখ।
দা দা।
হ্যাঁ, ওর গিফট ওকেই দিতে দাও।
ছাড়াও, ওকে একটু দাও, ওকে একটু দেখতে দাও।
এটাতে করে কি খাবি রে? গরম জল খাবি না চা খাবি না কফি না হরলিক্স খাবি?
চা খাবে? চা
এটা করে আমি
গরম জল খাবে না? আমি তো গরম জল খায়।
হ্যাঁ, পছন্দ হয়েছে?
হ্যাঁ।
ও ঢালবে আর হরলিক্স খেয়ে নেবে না?
বাহ, খুব সুন্দর হয়েছে।
তো আজকের ভিডিওটা এইটুকুই। আজকের আপনাদের এই গোটা সেদ্ধ রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর কাল সরস্বতী পুজোর ভিডিও আসতে চলেছে, তো দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যেতে হবে, আর পাশের যে বেল আইকনটা আছে ওটাও প্রেস করে দিয়ে যেতে হবে, যাতে করে পরের ভিডিওর নোটিফিকেশান সবার আগেই আপনার কাছে পৌঁছায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওর সাথে।